আসসালামু আলাইকুম। স্যামসাং আবার নিয়ে এসেছে ফ্যানদের জন্য একটি বিশেষ এডিশন, আর সেটা হলো Samsung Galaxy S24 FE। আজকের ভিডিওতে আমরা জানবো এর অসাধারণ ফিচার্স এবং এই ফোনটির কোন কোন জায়গায় কমতি রয়েছে এবং কোন কোন জায়গায় এর ফিচার্সগুলো একদম অসাধারণ, এমনকি এই ফোনটি কি আপনার পরবর্তী ফোন হতে যাচ্ছে, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। Samsung Galaxy S24 FE আপনি পাবেন অ্যালুমিনিয়াম ফ্রেম, যা IP68 rating দিয়ে ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট করেছে। এছাড়াও সামনের গরিলা গ্লাস ভিক্টাস প্লাস এবং পিছনে গরিলা গ্লাস 5 ব্যবহার করা হয়েছে, যা ফোনটি প্রিমিয়াম ফিল এবং মজবুত কাঠামোকে নিশ্চিত করে। আর এর ওজন 213 গ্রাম, যা হাতে নিতে বেশ ভারী লাগতে পারে। 6.7 ইঞ্চির dynamic AMOLED 2X display, 120 hertz refresh rate এবং 1900 নিট পর্যন্ত পিক ব্রাইটনেস, যেটা আপনাকে দেবে অসাধারণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স। HDR10+ support রয়েছে, তাই গেমিং ও ভিডিও দেখা হবে আরও মজাদার। এই ফোনে ব্যবহার করা হয়েছে Exynos 2400e chipset, যা 10 কোর এবং 3.11 গিগাহার্টজ স্পিডের একটি প্রসেসর। 8 GB RAM এবং 512 জিবি পর্যন্ত স্টোরেজ রয়েছে, যা ডিভাইসটিকে মসৃণভাবে চালাতে সাহায্য করে, বিশেষ করে গেমিং বা হেভি অ্যাপস চালানোর ক্ষেত্রে। Galaxy S24 FE থাকবে তিনটি ব্যাক ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ওয়াইড, 8 মেগাপিক্সেলের টেলিফোটো এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। এছাড়াও 10 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, যা দিয়ে 8K video record করা যায়। ভিডিওগ্রাফি করতে চাইলে 2400 FPS এ 8K video এবং 60 FPS পর্যন্ত 8K video তুলতে পারবেন। 4700 এমএএইচ ব্যাটারি থাকায় আপনি সারাদিন নিত্য প্রয়োজনীয় কাজ করতে পারবেন। তবুও এই বাজেট রেঞ্জে 5000 বা 6000 এমএচের ব্যাটারি আশা করা যেত। আর এখানে আপনি শুধুমাত্র পাচ্ছেন 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট, যেখানে 10-12 হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে যে মোবাইলগুলো আছে ওগুলোর মধ্যে 30 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট দেয়। IP68 rating থাকায় পানি বা ধুলা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। 120 হার্টজ ডিসপ্লে এবং HDR10+ support থাকার কারণে ভিডিও দেখা, গেমিং হবে চমৎকার। শক্তিশালী Exynos 2400e chipset আপনাকে দেবে মসৃণ পারফরমেন্স, গেমিং হোক বা মাল্টিটাস্কিং। বড় স্টোরেজ এবং র্যামের কারণে হেভি ইউজারদের জন্য এটি বেশ উপযোগী। সব মিলিয়ে Samsung Galaxy S24 FE একটি দারুণ স্মার্টফোন, বিশেষ করে যারা প্রিমিয়াম ফিচার এবং সুন্দর ডিজাইন খুঁজছেন তাদের জন্য। হ্যাঁ, কিছু ছোটোখাটো সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তা সত্ত্বেও এটি বর্তমান বাজারে অন্যতম সেরা 5G smartphone হতে যাচ্ছে। যদি আপনি গেমিং, ফটোগ্রাফি, নিত্য প্রয়োজনীয় কাজগুলোতে উন্নত পারফরমেন্স চান, তাহলে এই ফোনটি আপনার জন্য আদর্শ হতে পারে। আপনি কি মনে করেন কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ফোনটি বাংলাদেশের প্রাইস হতে পারে 80,000 টাকা পর্যন্ত, সো এর কম বেশিও হতে পারে। এটি লঞ্চ হলেই আসলে দেখা যাবে। এটি অক্টোবরে রিলিজ হওয়ার কথা বাংলাদেশে, কিন্তু এখনও এটি কামিং সুন অবস্থায় আছে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।